আব্বা, এই যে তোমার কল আইছে।
আমার হাতে ময়লা, লাউড স্পিকার দে।
एक फोटो ही तो मांगी थी ना।
আইসা দিতাছি।
बिना चड्डी के।
এ বাবা, তোর মারতে কিন্তু কইস না কিছু।
আমিও হনি মারতে কয়ে দিমু।
বাবা তোর কি নাকবো ক?
আমারে বিয়া করে দেন না কো।
আই তোরে এখনই বিয়া করে দিতাছি।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
আপা এবার এটা অবশেষে একটা সুযোগ পাইছে, সেটা কি হাতছাড়া করা যায় নাকি? ডাইরেক্ট একেবারে বিয়ার কথা বলে ফেলছে।
মাছের ঝোলের তরকারি মাছ ছাড়া কিভাবে রান্না করে?
মস্কারা করে কথা বলবেন না তো।
আমি পারি না আর।
कहां से आते हैं?
তো এই আপুটার কথা শুনে আমার অবস্থা কিরকম হয়?
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में।
দেখছেন তো আমার অবস্থা কিরকম হয়েছে আর আপনার অবস্থা কিরকম হয়েছে, এটা কমেন্ট করে ইমোজি দিয়ে বুঝাই দেবেন।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভাই বাঙালিদের অবস্থা দেখছেন, পুরাই বিনোদন। এদের কাজ দেখে তো ভাই পুরা হাসতে হাসতে পেট ব্যথা হওয়ার মতো অবস্থা। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আপনার জন্য আবার নিয়ে আসলাম মশলাদার ফসলাদার একটা ভিডিও, যে ভিডিওতে আপনারা পাবেন অনেক অনেক বিনোদন। যেহেতু এটা একটা বাংলা funny video, বিনোদন তো থাকবে, কেননা বাঙালিরা যেখানে যে সেখানে বিনোদনে আর বিনোদন। তো আপনারা চান না বিনোদন পেতে, যদি বিনোদন পেতে চান তাহলে ভিডিওটি প্রস্তাব দেখুন। হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম আর ফানি funny video পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এইটাও সম্ভব?
তো গাইস, আপনারা একটা মনের মতো কাজ করছেন, 2024কে আগুন ধরায় দিয়ে, কেননা 2024-এ আমি মেয়ে পটানো ছাড়া আর কিছু করতে পারি নাই। তো আমার ভিখারি ভাইটার অবস্থা একটু দেখেন।
रुको जरा, सबर करो।
ভিতরে যা। আরে স্যান্ডেল খুলে যা, ভিতরে ম্যাজিক হইছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভাইয়া কিছু দেন।
নাই যা।
কি বলছিস তুই? रुको जरा।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
अबे साले, माफ करना, मैं इधर उधर निकल जाता हूँ।
ভাই এটা একটা কোনো কথা, ভিখারি থেকে জুতা চুরি করা? তবে যাই হোক, এটা শুধুমাত্র বাঙালিরা করতে পারে, টাকার লোভে না, কিন্তু বিনোদনের লোভে। তো আপনারা তো জানেন বাঙালি মানে বিনোদন। ও হ্যাঁ, আপনারা কিন্তু বাঙালিদের কাজকর্ম নিয়ে একদম রাগ করবে না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে।
তো এবার আমার কাকির বয়সটা একটু শুনে যান। আমার কাকি যখন ভার্সিটিতে সার্চ পায়, ইংরাজিতে কয়েকটা কথা তো বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে।
কি প্রবলেম?
তোমার নাম কি?
No problem.
নাম কি?
What is your name?
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का, ये अश्लील है ये
Sarala Rani. My name is Sarala. This is my Sarala Rani Sutradhar.
বাড়ি কোন জায়গায়?
বাপের নাম স্বর্গীয় যোগেশ সূত্রধর। My name is.
এবার আপনারা শুনছেন তো ভার্সিটি পাস করে কিরকম ইংলিশ বলতাছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে।
তো আপনারা ভিডিওটা প্রস্তাব শুনছেন, তারপর আপনাদের রিয়াকশন কিরকম হয়েছে একটু কমেন্ট বক্সে বলে আসেন তো।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में।
তো আপনাদের রিয়াকশন তো দেখাইছেন, এবার আমার রিয়াকশনটা একটু দেখে নেন।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
जनता माफ नहीं करेगी।
তো বন্ধুরা, মানুষ হলে এদের মতো হতে হবে। স্টুডেন্ট সামনে থাকা সত্ত্বেও মোবাইলে ভিডিও দেখতেছে, মানে বাংলাদেশের মাইয়া, তাই একটু মোবাইলে দেখতেছে, রিয়েল না দেখা।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে বলবেন, আর ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।